আবেদনটি তিনি পেয়ে আমি আশা করি, আমরা সবাই মিলে আমরা আশা করি যে সেই আবেদনটি দেখে তিনি আমাদের প্রতি সুবিবেচক হবেন। আমরা ডাস্টবিনের পক্ষে, কিন্তু ডাস্টবিনটি যাতে এমন জায়গায় নির্মিত করা হয় যেখানে নির্মিত করা হলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, সাধারণ মানুষের পরিবেশ নষ্ট হবে না। এখানে অনেক ছাত্রছাত্রী আসা যাওয়া করে। আপনারা যারা এখানে সামনে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখেন এখানে 10টি বাস যদি ঢাকা থেকে এসে দাঁড়ায়, তার 9টি বাস এই ডাস্টবিন যেখানে নির্মাণ করা হচ্ছে তার সামনে এই বাসগুলো দাঁড়ায়। তাহলে একটি মানুষ দাঁড়িয়ে যদি একটি ডাস্টবিনের জন্য বাস থেকে নামতে হয়, সেই দুর্গন্ধ এবং পরিবেশ দূষণের শিকার যদি তিনি হয়, এরকম একটি জায়গায় ডাস্টবিন নির্মাণ করা কতটা যুক্তিসঙ্গত, কতটা উন্নয়নের মধ্যে পড়ে, সেটি আপনাদের কাছে প্রশ্ন। করবেন। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ যোগাযোগ করার চেষ্টা করছি। যেহেতু উনি দেশের বাইরে ছিলেন, গতকালকে তিনি বাংলাদেশে এসেছেন, বরিশালে এসেছেন, উনি গতকালকে অফিস করেন নাই, আজকে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। আশা করি উনি এটি দেখে সুবিবেচনা করবেন, আমাদের প্রতি এই অমানবিক কাজটি থেকে বিরত থাকবেন। সকলকে এই মানববন্ধনে উপস্থিত থেকে আপনারা যে আমাদের সাহস, যে শক্তি জুগিয়েছেন, আপনারা যে আমাদের ঐক্যবদ্ধ আমরা সেটি প্রমাণ করেছেন, এজন্য আমি এলাকার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা যদি যে কোনো খারাপ জিনিসে, যে কোনো অন্যায়ের প্রতিবাদে।